ছোট করা উদ্দেশ্য নয়, তাই আমার ভিডিওটি কারোর সাথে মিলে গেলে আমি দায়ী। আর আমি মুখেই শুধু প্রতিবাদ করি, কারো শরীরে আঘাত করি না। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার যে কথাগুলো আমি বলবো এই কথা দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি যদি ভুল বলে থাকি তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর সর্বোপরি আজকের টপিক দেখে বুঝতেই পারছেন যে দিল্লি হবে খালিস্তান। দিল্লি কেন খালিস্তান হবে, দিল্লি কেন খালি হতে চলছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি যে আমার কথা কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ হলো আমি আইডিয়া থেকে, আমার মনে করা থেকে আমি কথাগুলো বলি। আর মানুষ মাত্র ভুল হওয়া স্বাভাবিক, আমি তো মানুষ, আমার ভুল হবে এটাই স্বাভাবিক। আর ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। আসলে ভারত যে চেঞ্জ হবে এটা ভারতের কর্মকাণ্ড থেকে বা ভারতের যারা প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী যে রয়েছেন ওনার কর্মকাণ্ডের কারণেই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। বিশেষ করে আমি সব হিন্দুদের বলছি না, যারা উগ্রপন্থী বা উগ্রবাদী বা যারা ধর্মযুদ্ধ লাগিয়ে দিয়েছে বা যারা মুসলিমদের পিটাচ্ছে বা যারা মুসলিমদের গায়ে হাত তুলছে, তাদের কারণে ভারতের নাম চেঞ্জ হচ্ছে। এবং বিশেষ করে বলতে গেলে যে ভারত এখন আর আগের মতো নাই, ভারত যেন ঝিমিয়ে পড়ছে, ভারত যেন কোথাও গিয়ে উই পোকা ধরছে। উই পোকা ধরার পর কি হয় জানেন, একটা কাঠে যখন উই পোকা বলেন অথবা কাঠ পোকা বলেন ধরে, খেয়ে খেয়ে দিন শেষে সে কাঠ পোকা নিজে নিজেই ওই কাঠটি আর কি নিজে নিজে ভেঙে পড়ে। ভারতের অবস্থা এখন করুণ, উই পোকা ধরার মতো অবস্থা। শুধুমাত্র গলাবাজি করা ছাড়া এদের আর কিচ্ছু নেই। শুরুর দেখি গলাবাজি না করলেও শরীরবাজি করছে, কিন্তু এই শরীরবাজি বেশি দিন ভারতের টিকে নেই। কারণ হলো অন্যায় করলে কেউ যদি কারো ক্ষতি করে, এই ক্ষতি বেশি দিন সে পুষিয়ে রাখতে পারে না। কিছুদিন পরই বোমেরাং হয়ে তারও বড় ধরনের ক্ষতি হয়ে যায়, যেই ক্ষতি আর পোষাবার থাকে না। আমি ভারতকে ছোট করে কোনো কথা বলবো না, শুধুমাত্র এটাই বলবো ভারতের যারা শাসক রয়েছে, স্বৈরা শাসক যারা রয়েছে, যারা ভালো না, যারা মুসলমান জাতপাত ভেবে বিচার করতেছে, যারা সমস্ত মানুষকে মানুষ মনে করছে না, তো তাদের দেশে এটা হবে না অন্য দেশে হবে বলেন? আপনারাই বলেন। আপনারা তো অনেকে মনে করেন যে না হয়তো বা ভারত ভালো চলবে, ভালো আছে, আদৌ ভারত ভালো নেই। মণিপুরে আপনারা কয়দিন আগে সেভেন সিস্টার মণিপুরে যে আপনারা দেখেছেন যে সেখানে যুদ্ধ চলছে, এখানে ভারতীয় যে সৈন্য রয়েছে পালিয়ে গেছে, দৌড় দিছে, এবং এখানে ভারতীয় সৈন্যরা কি থাকতে পারছে না। ভারতের ভিতরে ভারতের সৈন্য যখন থাকতে পারে না, অন্য একটা মানে সৈন্যের সাথে যখন লড়াই করে তারা পিছিয়ে পালিয়ে যায়, তখন সে ভারত কি আর ভারত আছে? এই ভারত টুকরা টুকরা হওয়া হয়ে গেছে, ভারত তো শেষ হয়ে যাবে, ভারতের নাম চেঞ্জ হয়ে যাবে। এটা কি নতুন কিছু? হৃদয় যখন বলছে এটা তো এমনি এমনি বলেনি, আইডিয়া করেই বলছে। আমি আমি মনে করি যে ভারত যে কোনো মুহূর্তে নাম চেঞ্জ হয়ে যাবে, ভারত পরিবর্তন হয়ে যাবে, এবং ভারতের লোকজন যারা উগ্রবাদী তারা অসংখ্যভাবে কি বলবো আর মুখ দেখানোর মতো অবস্থা থাকবে না। বিশেষ করে উগ্রবাদী যে হিন্দুরা রয়েছে, মুসলমানদের প্রতি যে পরিমাণ নির্যাতন করছেন, এই নির্যাতনের তারা যে নির্যাতন যারা করছে তাদেরকে যে এই ফলাফল ভোগ করতেই হবে, কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আর বিশেষ করে ভারতবর্ষে কারা ভারতের শাসক হবেন বা ভারত পরিচালনা করবেন, সেটা হলো মুসলিমরা ভারতের পরিচালক হবেন। আমি আগাম হয়তো বলে দেওয়া উচিত নয়, কারণ কাল কী হবে কেউ জানে না। আমি আইডিয়া থেকে কথাগুলো বলছি যে হয়তো বা কোনো মুসলমান শাসক হবেন এবং বিশেষ করে মুসলমানরাই ভারত ভারত আবার একটা সময় মুসলমানরা মুসলমানরা ভারত পরিচালনা করছেন, এত বছর পর ঠিক আবারও মুসলিমরা রুখে উঠে দাঁড়াবেন নিজ পায়ে এবং ভারত পরিচালনা করবেন। নাও করতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে যেটা সেটাই বললাম। কারণ হলো মণিপুরের সেভেন সিস্টারে যে পরিমাণে ভারতীয় সৈন্যরা দৌড় দিছে, পালিয়ে গেছে, টিকিয়ে থাকতে পারেনি অন্য সৈন্যদের সামনে, তাহলে এরা আর কত, এদের দৌড় কতদূর পর্যন্ত এটা জানা আছে। এবং অবাক করার বিষয় কি জানেন, এগুলো আসলে বলা উচিত না, তারপরেও বলি যে ভারত তার নিজস্বতা হারিয়েছে, ভারত নিজে নিজে স্বাধীনতা হারিয়েছে এবং ভারতের যারা যে জনাব নরেন্দ্র মোদী, সে নিজেই দেশ চালাতে ব্যর্থ হয়ে গেছে। আজকে তাকেই পরাভোগ পোহাতে হবে। কোথায় যাবে, কোথায় পালিয়ে যাবে, কোন দেশ আশ্রয় দিবে, আদৌ কেউ কি তাকে হাত বাড়াবে বন্ধুত্বের, নাকি কোনো দেশ আশ্রয় দিবে না? মোদির কি হতে পারে, এই নিয়েই যেন আজ মিডিয়া পাড়ায় শোরগোল চলছে। ভারত জুড়ে যখন তোলপাড় যে ভারতীয় সৈন্য হয়ে ভারতের অন্য সৈন্যদের সাথে ভারতেই যুদ্ধ করে টিকে থাকতে পারছে না, তাহলে এরা বিশ্বের মাঝে কিভাবে টিকিয়ে থাকবে? আপনারা আরও অবাক করা তথ্য হলো, অ্যাপস্টেইনের নথিতে যখন নরেন্দ্র মোদীর নাম প্রকাশ পেয়েছে, ঠিক সেই মুহূর্তেই যেন আরেক ধামাকা বাজিয়ে দিল মণিপুর সেভেন সিস্টার তবে কি ভারতের হাতছাড়া? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে সেভেন সিস্টার ভারতের দখল দখল থেকে মুক্ত, অর্থাৎ ভারতের দখল থেকে বাইরে যাচ্ছে। তার মানে খুব শীঘ্রই সেভেন সিস্টার আলাদা হয়ে যাচ্ছে ভারত থেকে। তার মানে কি ভারতের এনার্জি নাই, পাওয়ার নাই, শক্তি নাই, কমে গেছে? তার চেয়েও বেশি কিছু, ভারত আজ কোমরে হাত দিয়ে যে দাঁড়াবে সেই কোমরের পর্যন্ত শক্তি নাই, মেরুদণ্ডহীন হয়ে পড়ছে। শুধুমাত্র একটাই কারণ, মুসলিমদেরকে নির্যাতন করার কারণে। আসামে যখন পঞ্চাশ হাজার বাড়িঘর ভেঙে দিয়েছে, তখন আমি যখন মাইকে আজান নিষিদ্ধ করছে, তখন আমি বলছিলাম যে খুব তাড়াতাড়ি ভারতে হিন্দুরা নিষিদ্ধ হয়ে যাবে সারা বিশ্বের কাছে। এটাই যেন নতুন রূপে, নতুনভাবে, নতুন সাজে, নতুন অর্থে, নতুন ময়ে ধরা দিল সবার সামনে। ভারত যেন কোথাও গিয়ে তারা যে দুর্বল, তারা যে হাঁটতে পারছে না, তারা যে নড়তে পারছে না, তারা যে প্যারালাইজ হয়ে গেছে, এটা বারবার প্রমাণ করে দিচ্ছে। তাদের গায়ে যে কোনো এনার্জি নাই, শক্তি নাই, এটা যেন বারবার ধরা খেয়ে যাচ্ছে মানুষের সামনে। আপনাদের কাছে এই যে তথ্যগুলো আমি দিচ্ছি, এই তথ্যগুলো দেখেন তো কোথাও ভুল বলছি? ভুল বলে থাকলে কমেন্টে জানাবেন। এই তথ্যগুলো আমি আইডিয়া করা থেকে দিয়েছি, কারণ সেভেন সিস্টারের মতো জায়গায় ভারতের সৈন্য মার খেয়ে আসছে, দৌড় মারতেছে, যুদ্ধ করে পারতেছে না, যেটা ভারতের বুকেই, তাহলে এরা ভারতকে রক্ষা করবে কিভাবে?
একজন লিখছেন আশিনুর ইসলাম, উনি হাই দিয়েছেন, ধন্যবাদ আশিনুর ইসলামকে হাই দেওয়ার জন্য। আপনারা দ্রুত লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুল করবেন না। কারণ হলো এমন তথ্যপূর্ণ ভিডিও আপনি কোথাও পাবেন না। তাহলে ভারতের এত জৌলস, এত অহংকার কই গেল? অহংকারের কারণেই কিন্তু মোদির পতন হয়েছে। অহংকার পতনের মূল, পতনের মূল আর কি, যে অহংকার করা যাবে না, এটাই যেন বারবার প্রমাণ করে দিল আমাদের এই সময়ে এসে। আজ আপনারা অবাক হয়ে যাবেন, এই যে যেগুলো হিন্দুরা রয়েছে, যারা বড় বড় গল্প করে, গলাবাজি করে, বড় বড় কথা বলে, মুসলমানদের মানলে যারা খুশি হয়, মুসলমানকে যারা মানুষ মনে করে না, আজ তারা কোথায়? আজ ভারতীয় নারীবাদীরা কোথায়? নিশ্চুপ কেন? মোদির নাম যখন অ্যাপস্টেইনের নথিতে প্রকাশ পেল, ওই দ্বীপে মোদি অনেক অসংখ্যবার গিয়েছে, তাহলে ভারতের নারীবাদী আজ কোথায় গেল? আর মোদির গান গাইবে না? মোদির নামে কি আর পূজা করবে না? নাকি মোদির নামে আর আর মোদির প্রশংসা করবে না? কোনটা? নাকি মোদির নামে আর প্রদীপ জ্বালানো হবে না? কোনটা? আপনি জানেন, এই পৃথিবীতে যাদেরকে আমরা সবচেয়ে ধনী মনে করি, যাদেরকে আমরা সবচেয়ে ভাগ্যবান মনে করি, আমরা যাদেরকে সবসময় মনে করে থাকি যে এই পৃথিবীতে তারা কত ভালো মানুষ, অথচ অ্যাপস্টেইনের নথিতে যখন তাদের নাম আসে তখন বোঝা গেল যে এই পৃথিবীতে সবচেয়ে যে ধনী সে ভালো নয়, যার মন ভালো, গরিব হলেই সেই প্রকৃত ভালো। অথচ এই কথাটা আমরা ভুলে গেছি, বেমালুম ভুলে গিয়ে বসেছি। আমাদের ভবিষ্যৎ কি হবে? যাদেরকে আমরা বড় বড় নেতা মনে করি, আমাদের আইডল মনে করি, আমাদের সব কিছু মনে করি, যাদেরকে আমরা কি করি, কথায় কথায় যুক্তি টেনে এনে দলিল দিই, তাহলে তারাই যদি এত খারাপই করে বেড়ায়, এদের মুখোশ যখন উন্মোচন হয়, তাহলে এর চেয়ে তো দেখা গেল ওই কৃষকটাই ভালো ছিল, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনমজুর খেটে খায়, মানুষকে ঠকায় না, তাহলে তো সেই সৎ, এই কোটিপতি নয়। তার মানে টাকা থাকলেই মানুষ সৎ হয় না, কোটিপতি হলেই মানুষকে সঠিক রাস্তা দেখায় না। অনেক সময় গরিব মানুষও সঠিক পথে থাকে। আবার গরিব হলেই যে সে সঠিক পথে থাকবে এমন নয়, কোটিপতি হলেই যে ভুল পথে থাকবে এমন নয়। কোটিপতি হলেও সঠিক পথে থাকতে পারে, গরিব হলেও ভুল পথে থাকতে পারে যদি তার মন ভুল থাকে। কিন্তু আমাদের এই বিশ্বে দেখা গেল যারাই ধনকুব, যারাই কোটিপতি, তাদের তাদেরকেই দেখা যাচ্ছে এই সমস্ত কাজে তারা জড়িত। মানুষে মানুষের রক্ত খাওয়া, মানুষের মাংস খাওয়া, মানুষের স্যুপ খাওয়া এবং ছোট বাচ্চাদের সাথে, এগুলো আর নাই বললাম, যেগুলো মুখেও বলা যায় না। তাহলে যাদেরকে আমরা দলিল হিসাবে পেশ করি আমাদের ভাগ্য ভালো করার জন্য, নিজেকে ভালো প্রমাণ করার জন্য, তাদেরই আজ দুরবস্থা। আমার কথার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি লাইভ থেকে চলে যাচ্ছি। ভালো থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখাবো আগামী পর্বে। আল্লাহ হাফেজ।